আসসালামু আলাইকুম, Easy Learning Zone পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ম্যাথমেটিক্স এক অধ্যায় হচ্ছে আট রিভিশন ক্লাস। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, ঠিক আছে? ওকে, আচ্ছা, প্রথমে আমরা এই অঙ্কটা সমাধান করি। হ্যাঁ, কি বলছে বলতো? One minus cos alpha into cos beta plus sine alpha into sine beta equal zero হলে আলফা প্লাস বিটা এর মান কত? এই অঙ্কটা তোমার এইভাবে আসতে পারে, তোমার এইভাবে আসতে পারে, দেখো, অথবা তোমার অঙ্কটা এইভাবে আসতে পারে যে ওয়ান মাইনাস এই কজ আলফার জায়গায় তোমার দিতে পারে কজ এ দিতে পারে, হ্যাঁ, জাস্ট আলফার জায়গায় এ দিবে, আর বিটার জায়গায় কি দিতে পারে বলতো? বিটার জায়গায় বি দিতে পারে, প্লাস সাইন আলফা না, তাহলে তোমাকে দেখো সাইন আলফার জায়গায় তোমাকে এ দিতে পারে আর সাইন বিটার জায়গায় তোমাকে বি দিতে পারে, ইকুয়াল জিরো হলে তোমাকে বলবো ইকুয়াল জিরো হলে এ প্লাস বি এর মান কত? তোমার এই আলফা আর বিটার জায়গায় কি দিবে? এ প্লাস বি এর মান কত, এভাবে বলতে পারে, ঠিক আছে? একই কথা, একই কথা। আচ্ছা, তাহলে আমরা সমাধান শুরু করি। দেখো আমার এইটুকু জিনিস দেওয়া আছে, এইটুকু জিনিস দেওয়া আছে, আর বলছে আলফা প্লাস বিটা এর মান কত, ঠিক না? হ্যাঁ, আচ্ছা, তাহলে যেটা দেওয়া আছে এটা লিখো, তোমার কাছে দেওয়া আছে যেটা, এটা তুমি লিখো। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কত বলতো? One minus cos alpha into হচ্ছে কস বিটা প্লাস হচ্ছে সাইন আলফা ইন্টু হচ্ছে সাইন বিটা ইকুয়াল কত? জিরো দেওয়া আছে, এটুকু দেওয়া আছে না? হ্যাঁ, আচ্ছা, এখন দেখো তুমি একটু লক্ষ্য করলে দেখতে পারবা, দেখো এইটুকু জিনিস, এই ওয়ান মাইনাস না, এটুকু দেখো, এটুকু আমি বন্ধ করে দিলাম। দেখো এই যে cos alpha into cos beta plus sine alpha into sine beta, এটা হচ্ছে একটা সূত্র। তোমরা কি বলতে পারবা এটা কার সূত্র? সূত্র এটা হচ্ছে তোমার কস আলফা মাইনাস বিটা সূত্র, মানে কি কস এ মাইনাস বির সূত্র, ঠিক আছে? কস আলফা মাইনাস বিটা যে কথা, কস এ মাইনাস বিটা একই কথা, ঠিক? হ্যাঁ, তাহলে কস আলফা মাইনাস বিটা সূত্র। তাহলে এই যে cos alpha into cos beta plus sine alpha into sine beta, এইটুকুর পরিবর্তে আমি ইচ্ছা করলে কি লিখতে পারবো বলতো? এইটুকুর পরিবর্তে লিখতে পারবো কস আলফা মাইনাস বিটা লিখতে পারবো। কিন্তু দেখো তুমি কস আলফা মাইনাস বিটা আসবে, এই জায়গায় কি আসবে? আলফা মাইনাস বিটা আসবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আলফা মাইনাস কি আসবে? বিটা আসবে। কিন্তু দেখো আমার তো আলফা প্লাস বিটার মান বাহির করতে হবে, আমার তো আলফা মাইনাস বিটার মান দরকার নাই, আমার কি দরকার? আলফা প্লাস বিটার মান দরকার। তার মানে কি এই, এই সূত্রটাকে একটু চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করতে হবে বলো? দেখো কিভাবে চেঞ্জ করি, দেখো তোমরা একটু লক্ষ্য করো আমি কিভাবে চেঞ্জ করতেছি। দেখো আমি একটা কাজ করবো, আগে এই ওয়ানটাকে তুমি এই পাশে নিয়ে যাও, তাহলে কি হবে? প্লাস ওয়ানটা এই পাশে গেলে কেমন হবে? মাইনাস হবে না? হ্যাঁ মাইনাস হবে। তুমি এই কাজটা করো আগে। হ্যাঁ দেখো মাইনাস কজ আলফা ইন্টু হচ্ছে কস বিটা প্লাস হচ্ছে সাইন আলফা ইন্টু হচ্ছে কি বলতো সাইন বিটা। এই প্লাসের ওয়ানটা কি এই পাশে নিলে কি হবে বলতো? মাইনাসের ওয়ান হবে। আচ্ছা, আমি কি বলছিলাম যে বলছিলাম দেখো এই মাইনাসের কথা তুমি বাদ দাও, এই মাইনাস মনে করো নাই। আমি কি বলছিলাম যে এইটুকু সূত্র হচ্ছে কার সূত্র? কস আলফা মাইনাস বিটার সূত্র। কিন্তু আমার তো আলফা মাইনাস বিটা দরকার নাই, আমার হচ্ছে আলফা প্লাস বিটার মান দরকার। তাহলে এই সূত্রটাকে একটু কি করতে হবে? পরিবর্তন করতে হবে। কিভাবে পরিবর্তন করবা একটু লক্ষ্য করো, তুমি এদেরকে মাইনাস দ্বারা গুণ করে দাও, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা কি করো? গুণ করো। তাহলে উভয় পক্ষকে যদি আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে দেখো এইটুকু জিনিসের সামনে কি আছে? মাইনাস আছে না? মাইনাস দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? হ্যাঁ, প্লাস হয়ে যাবে। তাহলে কস আলফা ইন্টু হচ্ছে কি বলতো কস বিটা। তাহলে এই প্লাসেরটা প্লাস কি হয়ে যাবে বলতো? মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে প্লাস হয়ে যাবে মাইনাস, ঠিক না? মাইনাস যেমন প্লাস হয়ে গেছে প্লাস হয়ে যাবে মাইনাস, তাহলে হবে কি বলতো মাইনাস সাইন আলফা ইন্টু কি বলতো সাইন বিটা। আর এই মাইনাস ওয়ানকে যদি আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হবে বলতো? মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না, শুধু প্লাসের ওয়ান হবে, ঠিক না? তাহলে আমি কি করলাম, ঘটনাটা কি করলাম, উভয় পক্ষকে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এই কাজটা করলাম না? হ্যাঁ। আচ্ছা, এখন আমি কি বলছিলাম যে এই সূত্রটাকে জাস্ট এই এই জিনিসটাকে আমরা কি করবো একটু চেঞ্জ করব। কেন? আমার আলফা প্লাস বিটার মান দরকার। আমি কি চেঞ্জ করলাম দেখো, চেঞ্জ করলাম কি দেখো, এটার সামনে কি ছিল মাইনাস ছিল, এটা আউট করে দিচ্ছি, আর এইটা প্লাসটাকে কি করছি মাইনাস করে দিচ্ছি, এটা তো চেঞ্জ করছি নাকি? হ্যাঁ। এখন চেঞ্জ করে কি লাভ হয়েছে? অনেক লাভ হয়েছে। কি লাভ হয়েছে বলতো? Cos alpha into cos beta minus sine alpha into sine beta, এটা কার সূত্র? এটা হচ্ছে তোমার cos আলফা প্লাস বিটার সূত্র, মানে কি cos এ প্লাস বি এর সূত্র। এখন দেখো কিন্তু তোমার এই আলফা প্লাস বিটার মান দরকার না, এই আলফা প্লাস বিটা কিন্তু চলে আসছে, ঠিক না? হ্যাঁ, এই সূত্রটা আমি অ্যাপ্লাই কর, আমার এইটুকু জিনিস দরকার বিদায় আমি এইটাকে কি করছি পরিবর্তন করছি, মানে কি এদেরকে কি করছি এই প্লাসটাকে মাইনাস করছি, এর মাইনাসটাকে আউট করে দিচ্ছি, ঠিক না? আমার শুধু এইটুকু জিনিস মানে আলফা প্লাস বিটা দরকার। তাহলে আমি যদি এই আমি আমি কিন্তু জানি যে এই মাইনাসটাকে যদি এই প্লাসটাকে যদি আমি মাইনাস করতে পারি তাহলে কিন্তু আমি এইটুকু সমান কি লিখতে পারবো? কস আলফা প্লাস বিটা লিখতে পারবো। আমি এই জন্যই কিন্তু এই চিহ্নগুলো কি করছি পরিবর্তন করছি। কিভাবে? মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। আচ্ছা, এই পাশে কি আছে জানি? শুধু ওয়ান আছে, ওকে। আচ্ছা, তোমার কি দরকার ভাই? তোমার শুধু আলফা প্লাস বিটার মান দরকার, তোমার তো কস আলফা প্লাস বিটার মান দরকার নাই, শুধু তোমার আলফা প্লাস বিটার মান দরকার, ঠিক না? হ্যাঁ ঠিক। তাহলে তোমার যেহেতু শুধু আলফা প্লাস বিটার মান দরকার, সেহেতু কসটাকে কি করতে হবে বলো তো? কসটাকে আউট করতে হবে না? হ্যাঁ, আউট করতে হবে। কিভাবে আউট করবা? এই পাশে একটা কস আনতে হবে, তারপর কজে কজে কেটে কস আউট করতে হবে, ঠিক না? তাহলে এই পাশে একটা কস আনো, কিভাবে আনবা? দেখো কস আলফা প্লাস হচ্ছে বিটা ইকুয়াল এই ওয়ানের পরিবর্তে আমি লিখতে পারি কস জিরো ডিগ্রি। কত ডিগ্রি বলতে পারি? কস জিরো ডিগ্রি। কেন? কস জিরো ডিগ্রি মানে হচ্ছে ওয়ান। এই যে কস, এই যে কস আউট, তাহলে বলো তো কত হইলো? সুতরাং আলফা প্লাস বিটার মানটা তুমি কত পাইলা বলো তো? জিরো ডিগ্রি পাইলা। এটা হচ্ছে তোমার আনসার, এটাই তোমার আনসার। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, ওকে। আচ্ছা, এখন আমরা আরেকটা অঙ্ক যদি সমাধান করি, দেখো এই দেখো এই অঙ্কটা এখন আমরা সমাধান করবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা আমরা সমাধান করব। তাহলে দেখো অঙ্কটা কি বলছে, যদি A plus B equal five by four হয় তবে দেখাও যে one plus tan A into one plus tan B equal হচ্ছে টু। আবার বলতেছি যদি A plus B equal five by four হয় তবে দেখাও যে one plus tan A into one plus tan B equal হচ্ছে কত, টু। এটা দেখাতে হবে। হ্যাঁ, আচ্ছা আমার কাছে দেওয়া আছে কি বলতো, আমার কাছে দেওয়া আছে কি এটা বলো, আমার কাছে দেওয়া আছে শুধু এইটুকু জিনিস, মানে কি আমার কাছে দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল কত দেওয়া আছে বলতো, ফাইভ বাই কত দেওয়া আছে, ফোর দেওয়া আছে। আমার এইটুকু জিনিস প্রমাণ করতে হবে, এটাই তো কথা। আচ্ছা আমি এই দেওয়া আছে এটাকে নিয়ে একটু কাজ করব। দেখো কি কাজ করব, দেখো সব জায়গায় কিন্তু টেন বলে একটা কথা আছে, ঠিক না? টেন বলে একটা কথা আছে, তাহলে আমি উভয় পক্ষে টেন নিব। কি নিব বললাম, উভয় পক্ষে আমি কি নিব, টেন নিব। তাহলে টেন এ প্লাস বি হবে, উভয় পক্ষে টেন নিলে আর এই পাশে টেন নিলে কি হবে, টেন কি হবে ফাইভ বাই কত হবে, ফোর হবে, ঠিক না? উভয় পক্ষে টেন নিলাম, ওকে। তাহলে টেন এ প্লাস বি এর সূত্র কি বলতো, টেন এ প্লাস বি এর সূত্র হচ্ছে টেন এ প্লাস হচ্ছে তোমার টেন বি আর ডিভাইডেড হচ্ছে তোমার one minus tan A into কি বলতো টেন বি, ওকে। আচ্ছা আর ফাইভ বাই ফোর মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কত ডিগ্রি বললাম, ফাইভ বাই ফোর মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে কি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত বলতো, ওয়ান, কথা বুঝছো? হ্যাঁ। আচ্ছা এখন তুমি কি করবা বলতো, এখন তুমি ওয়ানের নিচে মনে কি আছে একটা ওয়ান আছে না, আছে। এখন আর গুণন করো, কোনাকুনি গুণ করো, তাহলে এর সাথে এর গুণ করো, এর সাথে এর গুণ করো, তাহলে এর সাথে এর গুণ করলে কি হবে বলতো, টেন এ প্লাস হচ্ছে টেন বি ইকুয়াল এর সাথে এর গুণ করলে হবে কি বলতো one minus tan A into কি বলতো টেন বি, এরকম হবে না? হ্যাঁ। আচ্ছা তাহলে তুমি এই সবগুলা জিনিসকে অথবা একটা কাজ করো, তুমি সবগুলা না, ওয়ানটাকে ওয়ানটা থাকুক, তুমি এই যে minus tan A into tan B আছে না, এটাকে তুমি এই পাশে নিয়ে আসবা, minus tan A into tan B আছে না, এটাকে তুমি এই পাশে নিয়ে আসবা, তাহলে কি হবে মাইনাস আকারে আছে, অপর পাশে আসলে কি হবে প্লাস হবে, মানে কি টেন এ প্লাস তো টেন বি আগে থেকেই ছিল, এই মাইনাসের অংশটা এই পাশে আনলে হবে প্লাস টেন এ ইন্টু হচ্ছে কি বলতো টেন বি ইকুয়াল এই পাশে শুধু কি থাকবে ওয়ান থাকবে। আচ্ছা ভাই একটু প্রমাণটার দিকে লক্ষ্য করো, প্রমাণের ডাইন রাইট মানে ডান সাইডে দেখো, ডান সাইডে সমীকরণের ডান সাইডে কি আছে বলতো টু আছে, কি আছে বলতো টু আছে, কিন্তু আমার সমীকরণের ডান পাশে কি আছে বলতো ওয়ান আছে। তাহলে আমি এরকম করতে পারি না ভাই, তোমরাই বলো। দেখো টেন এ প্লাস হচ্ছে টেন বি প্লাস হচ্ছে টেন এ ইন্টু হচ্ছে কি বলতো টেন বি। দেখো আমি কি করতে পারি একটু লক্ষ্য করো, সমীকরণের ডান পাশে যেহেতু টু আছে, আমার সমীকরণের ডান পাশে কি আছে ওয়ান আছে, ঠিক না? তাহলে আমি একটা কাজ করবো, এই ওয়ানের সাথে আমি আর একটা ওয়ান কি করবো যোগ করবো, কেন? কারণ এই টুকে মেলানোর জন্য। আচ্ছা যোগ করলাম, কিন্তু শুধু এক পক্ষে যোগ করলে হবে না, তুমি রাইট সাইডে যোগ করছো না, এখন তোমার কি করতে হবে এই ওয়ান রাইট সাইডে যোগ করছো, তাহলে লেফট সাইডেও যোগ করতে হবে, মানে কি উভয় পক্ষে যোগ করতে হবে, তাহলে প্লাস এই পাশেও যোগ করে দিলাম, ঠিক আছে, ওকে। আচ্ছা এখন আমি কি করতে পারি বলতো? এখন আমি একটা কাজ করতে পারি। দেখো এই প্লাস ওয়ানটাকে, এই প্লাস ওয়ানটাকে তুমি এই শুরুতে নিয়ে আসো, প্লাস ওয়ানটাকে তুমি কি করো ভাই, শুরুতে নিয়ে আসো, শুরুতে, শুরুতে বুঝছো তো, মানে সবার আগে নিয়ে আসো। তাহলে এই প্লাস ওয়ানটাকে আগে নিয়ে আসলাম, তারপর সে প্লাস কি আছে এই পাশে টেন এ আছে, আর প্লাস এই পাশে কি আছে টেন বি আছে, আর প্লাস এই জায়গায় কি আছে বলতো টেন এ আছে, ইন্টু কি আছে বলতো টেন বি আছে, ইকুয়াল এই পাশে কি আছে বলতো এক আর এক দুই হবে, ঠিক না? হ্যাঁ। আচ্ছা এখন কি হবে বলতো, এইটুকু জিনিস থেকে তুমি একটা কাজ করো, ওয়ান কমন নাও, কি কমন নিবা? কমন, কমনের আরেক নাম কি বলতো ভাগ করা। তাহলে ওয়ান কমন নিবা, ওয়ান কমন নিলে কি হবে, ওয়ান দ্বারা ওয়ানকে ভাগ করলে ওয়ানই হবে, ওয়ান দ্বারা টেন একে ভাগ করলে কত হবে বলতো টেন এ হবে, ঠিক না? আচ্ছা প্লাস আছে প্লাস দিলাম, আমি এইটুকু জায়গা থেকে কি কমন নিতে পারি বলতো, টেন বি আর টেন বি আছে, তাহলে টেন বি কমন নিতে পারি। তাহলে আমি টেন বি যদি আমি কমন নেই, তাহলে টেন বি তো কমন নিয়েই নিচ্ছি, মানে টেন বি দ্বারা টেন বিকে ভাগ করলে আসলে ওয়ান হবে, আর প্লাস আছে প্লাসেই দিলাম। আর দেখো টেন বি দ্বারা যদি আমি এদেরকে ভাগ করি তাহলে টেন বি আর টেন বি কাটা, শুধু কি থাকবে বলতো টেন এ থাকবে, ঠিক না? টেন এ থাকবে, ইকুয়াল এই পাশে কত টু রইলো। আচ্ছা ভাই তুমি বলো, দেখো one plus ten A one plus ten A দুইটা মিল আছে না? হ্যাঁ মিল আছে। তাহলে ওয়ান প্লাস টেন একটা কমন নাও, কমন নিলা, আর বাহিরে কি আছে ওয়ান আছে প্লাস টেন বি আছে, তাহলে ওয়ান প্লাস কত বলো তো টেন বি, তোমার প্রমাণও কিন্তু হয়ে গেছে, ইকুয়াল হচ্ছে টু, এটাই তোমার প্রমাণ। দেখো one plus ten A into one plus tan B equal to, দেখো one plus ten A into one plus tan B equal to, এটা হচ্ছে তোমার প্রমাণ। কি হচ্ছে তোমাকে বলছে দেখাইতে বলছে না, তাহলে তুমি লিখে দেবা S H W E D showed, দেখানো হলো। ওকে আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা আরেকটা অঙ্ক যদি সমাধান করি, দেখো আমরা আরেকটা অঙ্ক সমাধান করব, এই তিন নম্বর অঙ্কটা সমাধান করব, ঠিক আছে? আচ্ছা ওকে, এই তিন নম্বর অঙ্কটা আমরা এখন কি করব, সমাধান করব। ভিডিও গুলা দেখা যাচ্ছে কি না? ঠিক আছে, ওকে হ্যাঁ। আচ্ছা কি বলছে বলতো, যদি A plus B equal five by four হয় আগের মতো আর কি, তবে দেখাও যে cot A minus one into cot B minus one equal to, ঠিক না আগেরটার মতো। হ্যাঁ আচ্ছা, তাহলে আমার যা দেওয়া আছে এটাকে লিখো, কি কি দেওয়া আছে এটা লিখো আগে, সমাধান কথাটা লিখে নিবা, সমস্যা নাই, সমাধান কথাটা সবসময় লিখে নিবা, তারপর লিখবা দেওয়া আছে, তারপর লিখবা তুমি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে তোমার কাছে এ প্লাস বি ইকুয়াল দেওয়া আছে তোমার কাছে ফাইভ বাই ফোর দেওয়া আছে, ঠিক কিনা? হ্যাঁ ঠিক। তাহলে বা আমি কি লিখতে পারি, আমি এখন কি করব বলতো, যেহেতু সব জায়গায় কট বলতে একটা কথা আছে, তাহলে আমি কি করব, উভয় পাশে কি নিব, কট নিব, ঠিক না? উভয় পাশে কি নিবা তুমি, কট নিবা। তাহলে cot A plus B equal হচ্ছে এই পাশে তুমি কি নিবা, কট নিবা, কট সরি সরি ভুল হয়ে গেছে, কট কি হবে বলতো, কট ফাইভ বাই কত ফোর, এরকম হবে না? হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে কট এ প্লাস বি এর সূত্রটা কি বলতো, কট এ প্লাস বি এর সূত্র হচ্ছে এমন যে কট বি ইন্টু হচ্ছে কট বি ইন্টু হচ্ছে কট এ মাইনাস হচ্ছে ওয়ান ডিভাইডেড হচ্ছে তোমার কট বি প্লাস হচ্ছে কট এ, এটা হচ্ছে তোমার কট এ প্লাস বি এর সূত্র, এটা মুখস্থ রাখবা, ঠিক আছে? ওকে, ইকুয়াল, আচ্ছা পাই বাই ফোর মানে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান, কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, মনে রাখবা এটা, হ্যাঁ। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান যেমন ওয়ান, কট পঁয়তাল্লিশ ডিগ্রি মানও কিন্তু ওয়ান। ওকে, আচ্ছা এখন যদি আমি আর গুণন করি তাহলে ওয়ানের নিচে মানে ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করো, তার মানে হবে কত বলতো? কট বি ইন্টু হচ্ছে বলতো কট এ মাইনাস কত? ওয়ান, মানে ওয়ান দ্বারা এটাকে গুণ করছি এই কোনাকুনি, এটা হয়েছে না, ইকুয়াল এটা দ্বারা এটা গুণ করো, এ ওয়ান দ্বারা এটাকে গুণ করো, তাহলে কি হবে বলতো? কট বি প্লাস কত হবে বলতো? কট এ হবে, এরকম হবে না? হ্যাঁ। আচ্ছা তাহলে বা তুমি একটা কাজ করো, তুমি এই ওয়ানটাকে এই পাশে নিয়ে যাইবা, এই ওয়ানটাকে তুমি এই পাশে নিয়ে যাইবা, আর এইটুকু জিনিসকে এই পাশে নিয়ে আসবা, ঠিক আছে? তাহলে দেখো কি হয়, দেখো কট বি ইন্টু হচ্ছে কট এ, আর এই প্লাসের জিনিসগুলোকে এই পাশে আনলে কি হবে বলতো? মাইনাস হবে কট বি মাইনাস হবে কি বলতো কট এ, আর মাইনাসের ওয়ানকে অপর পাশে নিলে কি হবে? প্লাসের ওয়ান হবে, ঠিক আছে? আচ্ছা এখন আমি কি করতে পারি বলতো? এখন আমি কি করতে পারি, এখন দেখো আমি এরকম করতে পারি, দেখো কট বি ইন্টু হচ্ছে দেখো কট এ মাইনাস হচ্ছে দেখো কট বি মাইনাস হচ্ছে বলো কত কট কত বলতো এ। দেখো আমি এখন কি করব, দেখো আমার রাইট সাইডে যেহেতু টু আছে, আর আমার রাইট সাইডে এই জায়গায় কত আছে বলো, প্রমাণে কি করতে হবে, প্রমাণটার মধ্যে রাইট সাইডে কি আছে টু আছে, আর আমার এই জায়গায় রাইট সাইডে কি আছে ওয়ান আছে না, তাহলে আমি একটা কি করবো, এই ওয়ানের সাথে একটা ওয়ান যোগ করবো এই সাইডে, এই পাশেও কি করবো ব্যালেন্স করার জন্য এই পাশে কি করবো একটা ওয়ান যোগ করবো, উভয় পাশে ওয়ান যোগ করলাম, ঠিক আছে? আচ্ছা তাহলে বা তুমি কি পাবা বলো তো, তুমি দেখো কি পাচ্ছ একটু লক্ষ্য করো, তুমি এইটুকু জিনিস থেকে একটা জিনিস কমন নিতে পারো, কি কমন নিতে পারো বলো তো, কট বি কমন নিতে পারো। কেন? কট বি কট বি আছে, এই জায়গায় কট বি আছে, এই জায়গায় কট বি আছে, তাহলে তুমি যদি কট বি কমন নাও তাহলে তুমি পাইবা কি বলো তো, কট বি দ্বারা যদি এদেরকে ভাগ করো তাহলে কট বি আর কট বি কাটা যাবে, শুধু কি থাকবে কট এ থাকবে, ঠিক না? কমন আর এক নাম কি ভাগ করা, তাহলে মাইনাস আছে মাইনাস দিলাম, কট বি দ্বারা যদি কট বি কে ভাগ করো তাহলে কি থাকবে শুধু একটা ওয়ান থাকবে, অনেকে কট বি তে কমন চলে গেছে শুধু একটা ওয়ান থাকবে আর কি, এই হচ্ছে কথা। আর এই পাশে কি করবা মাইনাস আছে না, এই যে মাইনাস ওয়ান কমন নিবা, এই পাশে কি নিবা মাইনাস ওয়ান কমন নিবা। মাইনাস ওয়ান কেন কমন নিব, আমার কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে এই জায়গায় যা হয়েছে এই জায়গায় কি করব, এই জায়গায়ও এমনভাবে কমন নিতে হবে যেন এই জিনিসটাই হয়। তাহলে মাইনাস ওয়ান কমন নিলে তোমার এই জিনিসটাই হবে। দেখো মাইনাস ওয়ান যদি কমন নেও তাহলে কমনে আরেকটা কি ভাগ করা, তাহলে মাইনাস ওয়ান দ্বারা যদি তুমি মাইনাস কট একে ভাগ করো তাহলে মাইনাসে মাইনাসে কাটা, ওয়ান দ্বারা কট একে ভাগ করলে আসলে কি হবে বলো তো কট এ হবে। আর এই যে এই দেখো প্লাসে মাইনাসে কিন্তু আসলে মাইনাস হবে, ওয়ান দ্বারা ওয়ান দ্বারা দেখো এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবে বলো তো মাইনাস হবে, আর ওয়ান দ্বারা ওয়ানকে ভাগ করলে কি হবে ওয়ানই হবে, আর এই পাশে কি আছে বলো তো টু আছে। তাহলে এখন তুমি বলো দেখো দেখো কি এখন কি করতে পারবা, দেখো cot A minus one cot A minus one, তাহলে একটা cot A minus one common, cot A minus one একটা তুমি কমন নিলা, আর বাইরে কি আছে বলো তো কট বি মাইনাস ওয়ান আছে, তাহলে দেখো বাইরে আছে কট বি মাইনাস কত আছে বলো তো ওয়ান আছে, ইকুয়াল এই পাশে কত টু আছে, ঠিক না? তোমার প্রমাণটা কিন্তু এটাই, cot A minus one into cot B minus one equal to, আমি কিন্তু এটাই প্রমাণ করছি cot A minus one into cot B minus one equal to, এটাই প্রমাণ। যে কি বলছে দেখাইতে বলছে না, তাহলে তুমি কি লিখবে বলো তো, তুমি লিখবা শোট দেখানো হলো। কথা ঠিক আছে? ঠিক আছে কি না? হ্যাঁ ঠিক তো আছি না, হ্যাঁ ঠিক আছে, ওকে। এখন আমরা আরেকটা অঙ্ক সমাধান করব, তাহলে আমাদের সংক্ষিপ্ত পার্টটা শেষ। ওকে, হ্যাঁ তাহলে এই অঙ্কটা যদি আমরা সমাধান করি, দেখো তো কি বলছে, বলছে ভাই যদি sine alpha into sine beta equal sorry sine যদি sine alpha into sine beta minus cos alpha into cos beta plus one equal zero হয়, তবে দেখাও যে one plus cot alpha into tan beta equal zero, এটা দেখাইতে হবে। আবার বলি, যদি sine alpha into sine beta minus cos alpha into cos beta plus one equal zero হয়, তবে দেখাও যে one plus cot alpha into cot beta equal zero, এটা দেখাইতে হবে, মানে কি এটা দেখাইতে হবে, ঠিক না? আচ্ছা তোমার কাছে যা দেওয়া আছে তুমি এটা লিখবা, আগে লিখবা সমাধান কথাটা লিখবা, যে সমাধান লিখলাম, তারপর লিখবা দেওয়া আছে, তারপর তুমি কি লিখবা দেওয়া আছে লিখবা, আচ্ছা দেওয়া আছে লিখলা, তারপর দেওয়া আছে মানে কোনটা, এইটুকু জিনিস তোমার দেওয়া আছে এটা লিখো। তাহলে দেখো সাইন আলফা ইন্টু হচ্ছে কি বলতো সাইন বিটা, তারপর হচ্ছে মাইনাস দেখো কস আলফা ইন্টু হচ্ছে কি বলতো কস বিটা, তারপর হচ্ছে প্লাস ওয়ান ইকুয়াল কত দেওয়া আছে বলতো জিরো দেওয়া আছে, ঠিক না? হ্যাঁ আচ্ছা তাহলে বা আমি কি লিখতে পারি বলতো, এখন আমি কি করতে পারি একটু লক্ষ্য করো, দেখো তোমাকে যদি বোঝাই, দেখো এইটুকু জিনিসকে যদি একটু ফোকাস করো, জাস্ট এইটুকু জিনিস, দেখো sine alpha into sine beta minus cos alpha into cos beta, এই জিনিসটাকে একটু ফোকাস করো। দেখো এটা কিন্তু কোনো সূত্র না, মানে এই ধরনের সূত্র আমি জানি না, sine alpha into sine beta minus cos alpha into cos beta, আমি এই ধরনের কোনো সূত্র জানি না। তাহলে আমি কি সূত্র জানি? আমি একটা সূত্র জানি যে cos alpha into cos beta minus sine alpha into sine beta, বুঝছো কথা? আমরা সূত্র জানি হচ্ছে এইটা, দেখো আমরা সূত্র জানি কোনটা, আমরা সূত্র জানি এরকম, দেখো cos alpha into cos beta minus sine alpha into হচ্ছে সাইন বিটা, আমরা এমন সূত্র জানি আর কি, বুঝছো? তোমাকে যদি আমি রাফ করে একটু বোঝাই, আমরা এমন সূত্র জানি আর কি যে সাইন সরি আমরা এমন সূত্র জানি যে cos alpha into cos beta minus আমরা জানি sine alpha into sine beta, এমন একটা সূত্র জানি। এর সমান আমরা কি লিখতে পারবো জানো? এর সমান আমরা লিখতে পারবো হচ্ছে কস কি লিখতে পারবো alpha plus beta, alpha plus কি লিখতে পারবো বিটা লিখতে পারবো। আচ্ছা তাহলে দেখো আমরা তোমরা কিন্তু বইয়ের সূত্রটা এইভাবে লেখা যে কস এ মানে আলফার জায়গায় এ দেওয়া ইন্টু কস বি, বিটার জায়গায় তোমার বি দেওয়া, cos A into cos B minus sine A into sine B সমান আমরা কি জানি বলতো কস এ প্লাস বি জানি, কি জানি বলতো কস এ প্লাস বি জানি। তাহলে মোট কথা আমরা এই সূত্রটা জানি, আমরা এই ধরনের সূত্রটা জানি, কিন্তু সাইন আলফা, এই দেখো sine alpha into sine beta minus cos alpha into cos beta, এই ধরনের সূত্র আমরা জানি না। তাহলে আমরা যেহেতু এই সূত্রটা জানি, কস আলফা আর কস বিটা যেহেতু শুরুতে, এই সূত্রের মধ্যে কি আছে দেখো cos alpha into cos beta শুরুতে আছে আর sine alpha into sine beta কি শেষে আছে, এবং তাদের মাঝখানে কি মাইনাস চিহ্নটা আছে, মানে কি sine alpha into sine bitter সামনে কি থাকবে মাইনাস থাকবে, কিন্তু এই জায়গায় একটু উল্টা। কেমন দেখো কস আলফা কস বিটার সামনে মাইনাস, মানে কি কস আলফা কস বিটা শুরুতে থাকার কথা ছিল কিন্তু আছে শেষে, আর সাইন আলফা সাইন বিটা শেষে থাকার কথা ছিল কিন্তু আছে শুরু শুরুতে, তাহলে এরকম উল্টা আছে না? হ্যাঁ। এবং দেখো কস আলফা কস বিটা থাকবে প্লাসের আর সাইন আলফা সাইন বিটা থাকবে মাইনাসের, কিন্তু এই জায়গায় উল্টা, কস আলফা কস বিটা হচ্ছে মাইনাসের, সাইন আলফা সাইন বিটা হচ্ছে কি বলো বলো তো প্লাসের। তাহলে আমার কি করতে হবে বলো তো, আমি যে সূত্র অ্যাপ্লাই করতে চাই তাহলে এই জিনিসটাকে আমার শুরুতে আনতে হবে, এই জিনিসটাকে শেষে নিতে হবে এবং মাঝখানে কি থাকতে হবে একটা মাইনাস চিহ্ন থাকতে হবে। তাহলে আমি এই কাজটাই করব। মোট কথা তুমি এর চেহারাটার এখন পরিবর্তন করবা তোমার স্বার্থে, সূত্র পালানোর স্বার্থে, কিন্তু তার মানের কোনো পরিবর্তন কিন্তু করা যাবে না, কারণ মানের কোনো পরিবর্তন করার অধিকার তোমার নাই, শুধু চেহারার পরিবর্তন করার অধিকার তোমার আছে। আমি চেহারার পরিবর্তন করব কিন্তু মানের কোনো পরিবর্তন করবো না। তোমরা দেখো এই দেখো কস আলফা ইন্টু হচ্ছে কস বিটাকে আমি শুরুতে লিখলাম আর এই জায়গায় মাইনাস দিলাম, আর sine alpha sine alpha into sine বিটাকে পরে লিখলাম এবং এই একটা ব্র্যাকেট দিব, দেওয়ার পরে সামনে সামনে কি করবো একটা মাইনাস দিব, ঠিক আছে, আর প্লাস ওয়ান আছে রইলো, ইকুয়াল জিরো আছে জিরো রইলো। এখন কথা হচ্ছে দেখো আমি জাস্ট এর চেহারার পরিবর্তন করছি কিন্তু মানের কোনো পরিবর্তন করছি না। কেন মানের কিভাবে মানের পরিবর্তন হয়েছে না তুমি একটু লক্ষ্য করো। তুমি যদি মাইনাস দ্বারা একে গুণ করো তাহলে কিন্তু এই জিনিসটা মাইনাসের হবে, দেখো আগের মতো মাইনাস এর সামনে মাইনাসে আসবে, এই মাইনাস দ্বারা একে গুণ করলে কি এদের সামনে কি মাইনাস আসবে না, এদেরকে এর সামনে মাইনাসে আসবে। আবার মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে বলো তো প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাস মাইনাসে যদি প্লাস হয়ে যায় তাহলে সাইন আলফা সাইন বিটা কি প্লাসের হয়ে যাবে না? হ্যাঁ দেখো এই জায়গায় প্লাসই ছিল, এখনও কিন্তু প্লাসেরই হবে। মাইনাস দ্বারা গুণ করো তাহলে কস আলফা কস বিটা মাইনাসই ছিল, এখনও মাইনাসের হবে, মাইনাস দ্বারা গুণ করো এটাকে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে কি সাইন আলফা সাইন বিটা কি আগে প্লাসের ছিল এখনও কি মাইনাস দ্বারা গুণ করলে প্লাসই হবে। তার মানে কি চেহারার পরিবর্তন করছি কিন্তু মানের কোনো পরিবর্তন আমি করি নাই। চেহারার পরিবর্তনটা কেন করছি? কারণ এটা তো কোনো সূত্র না, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রটা প্রয়োগ করার জন্য চেহারা পরিবর্তন করতে হয়েছে, বুঝছো কথা? এই হচ্ছে আসলে কথা। আচ্ছা তাহলে মাইনাস আসছে না, তুমি একটা কাজ করো, ও এই মাইনাসটাকে আমি আউট করে দিতে চাচ্ছি, তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, মানে কি এই সবাইকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো। তাহলে আমি এইটুকু জিনিসের সামনে কি আছে মাইনাস আছে না, একে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এটা কি হয়ে যাবে প্লাসের হয়ে যাবে, মানে কি কস আলফা ইন্টু হচ্ছে কি বলতো কস বিটা মাইনাস এখন কি হয়ে যাবে বলতো, সরি আমি যদি দেখো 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 এই সম্পূর্ণটুকু জিনিস, এইটুকু জিনিসের সামনে কি আছে? মাইনাস আছে। তাহলে আমি দেখো এইটুকু জিনিসের সামনে কি আছে? মাইনাস আছে না? তাহলে আমি আমি এখন যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এইটুকু জিনিস কি হয়ে যাবে? প্লাসের হয়ে যাবে। দেখো এইটুকু জিনিস কি হয়ে যাবে বলতো? প্লাসের হয়ে যাবে। ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সাইন আলফা ইন্টু হচ্ছে সাইন বিটা, বুঝছো নাকি? দেখো দেখো এইটুকু জিনিসের সামনে আগে মাইনাস ছিল, এখন মাইনাস দ্বারা আমি মনে মনে কি করতেছি? মাইনাস ওয়ান দ্বারা গুণ করতেছি। তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে না? দেখো এইটুকু এইটুকু জিনিসের সামনে এখন কি চিহ্ন আছে? কিছু চিহ্ন নাই, মানে কি প্লাস আছে, ঠিক আছে? আচ্ছা ওয়ানের সামনে কি আছে? প্লাস আছে। এখন মাইনাস দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? মাইনাস ওয়ান হয়ে যাবে। আর জিরোকে মাইনাস দ্বারা গুণ করলে তো জিরোই হবে, ঠিক না? ওকে, তাহলে তুমি কি লিখতে পারো? একটা সাইড নোট যদি দেও তাহলে তুমি লিখতে পারো এরকম যে উভয় পক্ষকে কি করে ভাই, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা দ্বারা কি করে গুণ করে গুণ করে এই কথাটা তুমি লিখে দিবা। ওকে, আচ্ছা তাহলে বা আমি কি লিখতে পারি বলো তো? তাহলে আমি যদি লিখি দেখো কস আলফা ইন্টু হচ্ছে কস, আচ্ছা দেখো এত কিছু লেখা লাগে আমার, আমি কি পাগল হয়ে গেছি নাকি? আচ্ছা দেখো তাহলে এইটুকু সমান আমি কি লিখতে পারি? কস আলফা প্লাস বিটা লিখতে পারি। হ্যাঁ, সূত্রটা আলফা প্লাস বিটা লিখতে পারি না? হ্যাঁ, আর মাইনাস ওয়ানটাকে অপর পাশে নিলে কি হবে? প্লাসের একটা ওয়ান হবে, ঠিক আছে কথা? হ্যাঁ, আচ্ছা এখন তুমি কি করবা? এখন তোমার একটা কাজ, গুরুত্বপূর্ণ কাজ মনে রাখবা। এখন তোমার কাজ হচ্ছে উভয় পক্ষকে বর্গ করা। এখন তোমার কাজটা কি বলতো? উভয় পক্ষকে বর্গ করা। তাহলে উভয় পক্ষকে বর্গ করো, তার মানে কি এটা কিন্তু কজের সাথে যা আছে এটা হচ্ছে থিটা, এই সম্পূর্ণ এইটুকু alpha plus beta, alpha plus beta হচ্ছে থিটা, কার থিটা? কস থিটা, এটা হচ্ছে তোমার থিটা। তাহলে উভয় পক্ষকে বর্গ করবা, তার মানে কি কসকে বর্গ করবা, কসকে বর্গ করলে কেমন হবে? কস স্কোয়ার হবে না? আর আলফা প্লাস বিটা এইভাবে থাকবে, কারণ বর্গ করলে থিটার উপরে কখনো স্কোয়ার আসে না, শুধু ত্রিকোণমিতিক অনুপাতের উপর স্কোয়ারটা আসবে, মানে কি কসের উপরে আসবে। তাহলে একে বর্গ করলে কি হবে? Cos square alpha plus beta হবে। আবার ওয়ানকে বর্গ করলে কেমন হবে? ওয়ান স্কোয়ার হবে। উভয় পক্ষকে আমি কি করছি বলতো? বর্গ করে, তুমি সাইড নোট দিয়ে দিবা। ওকে, তাহলে বা এখন আসো, এখন বলো এটা এটাকে আমি কি কল্পনা করবো বলতো? থিটা। তাহলে কস স্কোয়ার থিটা সমান আমরা জানি কি বলতো? One minus sine square theta. কি জানি? One minus sine square theta. থিটাটাকে বলতো আলফা প্লাস বিটা হচ্ছে আমার থিটা, ইকুয়াল এই পাশে কি থাকবে? ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, ঠিক না? আচ্ছা তাহলে বা দেখো তাহলে আমি কি পাচ্ছি দেখো, আমি এই ওয়ানটাকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে? প্লাসের ওয়ান এই পাশে গেলে মাইনাস হবে। তাহলে এই কাজটাই করো, তাহলে minus sine square alpha plus বিটাটা থাকুক, আর এই ওয়ানটাকে অপর পাশে নিলে ওয়ান মাইনাস কত হবে? ওয়ান হবে, ঠিক না? তাহলে বা আমরা কি লিখতে পারি বলতো? Minus sine square alpha plus হচ্ছে কি বলতো বিটা ইকুয়াল এই পাশে কি থাকবে বলতো? জিরো। আবার দেখো এই মাইনাসটা কি করতেছে আমাদেরকে সমস্যা করতেছে, তাহলে মাইনাসটাকে আউট করে দিতে হবে না? কিভাবে আউট করবা? মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, মনে মনে কি মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, তাহলে মাইনাস দ্বারা যদি মাইনাসকে গুণ করি তাহলে প্লাসের হয়ে যাবে, মোট কথা সাইন স্কোয়ার আলফা প্লাস বিটাটা কিসের হয়ে যাবে এখন? প্লাসের হয়ে যাবে। আর জিরোকে মাইনাস দ্বারা গুণ করলে জিরোই হবে। আমরা কি করছি বলতো? মাইনাস ওয়ান দ্বারা গুণ করে মাইনাস ওয়ান দ্বারা কি করছি ভাই, গুণ করছি মনে মনে আর কি, হ্যাঁ সাইড নোটটা দিয়ে দিবা। ওকে, তাহলে বা তাহলে এখন আমরা কি পাচ্ছি দেখো, এই স্কোয়ারটাকে আমি রাখতে চাচ্ছি না, এই স্কোয়ারটাকে রাখা যাবে না, এই স্কোয়ারটাকে কি রাখা যাবে না বললাম, এই স্কোয়ারটাকে কি বললাম রাখা যাবে না। তো স্কোয়ারটাকে আউট করার জন্য কি করতে হবে, উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূলটা করো তো, তাহলে সাইন স্কোয়ার আলফা প্লাস বিটাকে আমি কি করলাম বর্গমূল করলাম, আর জিরোকেও যদি বর্গমূল করো এভাবে করবা, হ্যাঁ ওকে। আচ্ছা, তাহলে স্কোয়ার রুটে কাটা যাবে, শুধু কি থাকবে বলতো সাইন আলফা প্লাস কি থাকবে বলতো বিটা থাকবে, আর জিরো রুটকে জিরোকে রুট করলে তো জিরোই, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, এখন আমি কি করতে পারি বলো, এখন আমি একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি সাইন, দেখো এই জায়গায় কি সূত্র অ্যাপ্লাই হবে, সাইন এ প্লাস বি এর সূত্র অ্যাপ্লাই হবে। এই এই দেখো এর জায়গায় আছে আলফা আর বিটা, বির জায়গায় আছে কি বলতো বিটা, মানে কি সাইন এ প্লাস বি এর সূত্র অ্যাপ্লাই অ্যাপ্লাই হবে। তাহলে সাইন এ প্লাস বি এর সূত্র কি বলতো, সাইন এ প্লাস বি এর সূত্র কি, সাইন এ প্লাস বি এর সূত্র হচ্ছে সাইন এ মানে যে sine alpha into sine into cos B, মানে কস বি মানে হচ্ছে কস বিটা, তাহলে সাইন ইন্টু কস বি, তারপর হচ্ছে প্লাস, তারপর কি বলতো কস এ, কস এ মানে হচ্ছে cos alpha into sine B মানে কি সাইন বি বিটা, ঠিক আছে? মানে কি সাইন এ প্লাস বি এর সূত্র হচ্ছে sine A into cos B plus cos A into sine B, এটা সূত্র ইকুয়াল হচ্ছে জিরো। ওকে, এই সূত্রটা আমি অ্যাপ্লাই করছি। ওকে, আচ্ছা, মানে কি সাইন এ প্লাস বি সূত্র অ্যাপ্লাই করছি। ওকে, এখন আসো তুমি একটু প্রমাণটার দিকে একটু লক্ষ্য করতে হবে। আমার প্রমাণটা কি বলতো ওয়ান প্লাস, প্রমাণটা একটু লক্ষ্য করো যে one plus cot alpha into tan beta equal zero, এটা হচ্ছে প্রমাণ। ওয়ান প্লাস, তাহলে প্রমাণের মধ্যে কি আছে ভাই, একটা ওয়ান আছে, ভালো করে বুঝবা। তুমি যদি এই প্রমাণে কি আছে ভাই, একটা ওয়ান আছে, আছে না, লেফট হ্যান্ড সাইডে একটা ওয়ান আছে না, আছে। তুমি যদি লেফট হ্যান্ড সাইডে একটা ওয়ান আনতে চাও তাহলে তোমার কি করতে হবে, হয় এইটাকে আউট করে দিতে হবে অথবা এটাকে আউট করে দিতে হবে, বুঝছো? যদি লেফট হ্যান্ড সাইডে তুমি ওয়ান আনতে চাও তাহলে এটাকে কি করতে হবে, আউট করতে হবে অথবা এটাকে আউট করতে হবে, যে কোনো একটাকে আউট করতে হবে। কিভাবে আউট করবা, তুমি যদি এই জিনিসটাকে আউট করে দিতে চাও তাহলে এই সাইন আলফা আর কস বিটাকে যদি তুমি আউট করতে চাও তাহলে তোমার কি করতে হবে, সাইন আলফা আর কস বিটা দ্বারা উভয় পক্ষকে ভাগ করতে হবে, তাহলে এটা আউট হয়ে যাবে। আমার কথা হচ্ছে বুঝছো তো, আমি বলছি ওয়ানটাকে যদি তুমি লেফট হ্যান্ড সাইডে প্রমাণের মতো, প্রমাণে কি আছে ওয়ান আছে, যদি তুমি লেফট হ্যান্ড সাইডে ওয়ান আনতে চাও, মানে এই জায়গায় যদি ওয়ান আনতে চাও তাহলে তোমার হয় এটাকে আউট করতে হবে অথবা এটাকে আউট করতে হবে। তাহলে কিভাবে আউট করবা, যদি আমি এটাকে আউট করতে চাই তাহলে আমার কি করতে হবে, সাইন আলফা আর কস বিটাকে আউট করতে চাইলে উভয় পক্ষকে সাইন আলফা আর কস বিটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি এই কাজটাই করব, উভয় পক্ষকে সাইন আলফা এবং কস বিটা দ্বারা ভাগ করবো। তাহলে করো তো ভাগ, sine alpha into cos beta, এটাকে কি কি দ্বারা ভাগ করবা, sine alpha into cos beta দ্বারাই ভাগ করবা, প্লাস ঠিক সেম এটাকে একই কাজ করতে হবে, তাহলে cos alpha into sine beta, এটাকেও আমার কি করতে হবে, sine alpha ইন্টু এটা দ্বারাই একই জিনিস দ্বারা ভাগ করতে হবে, বিটা জিরোকেও তো ভাগ করতে হবে, জিরোকে ভাগ করলে আসলে জিরোই হবে, ঠিক না? তাহলে আমরা কি লিখে দেবো বলতো? আমরা লিখে দেবো উভয় পক্ষকে, উভয় পক্ষকে আমি কি করছি বলতো? কস, সরি উভয় পক্ষকে আমরা কি করছি? Sine alpha into cos beta দ্বারা কি করছি? বিটা দ্বারা কি করে ভাগ করে, ঠিক না? ভাগ করে, ঠিক না? এটা করছি। ওকে, তাহলে বা আমরা কি লিখতে পারি? দেখো এইটা এটা কাটা, তাহলে আউট হয়ে গেল, শুধু কি থাকবে? একটা ওয়ান আসবে, এই ওয়ান চলে আসছে না? হ্যাঁ আসছে, প্লাস আছে, প্লাস দিলাম। এখন দেখো আমার এই এখন ওয়ান তো নিয়ে আসছি, এখন আমার এই cot alpha into tan beta এটা বানাতে হবে, ঠিক না? Cot alpha into tan beta বানাতে হবে, ঠিক না? আচ্ছা তাহলে বানাও, কিভাবে বানাবা? দেখো তুমি একটা কাজ করো, তুমি এটাকে একটু ভেঙে ভেঙে লেখো, মানে কস আলফা নিচে দাও তুমি সাইন আলফা, এই যে ইন্টু, এই যে ইন্টু, এটা তো সবাই গুণ আকারে আছে, ঠিক না? ইন্টু উপরে আছে সাইন বিটা, নিচে তুমি তুমি কি দিবা? কস বিটা, মানে কি ভেঙে ভেঙে লিখলাম আর কি। দেখো সবাই তো গুণ আকারে আছে, দেখো উপরের সাথে উপরে গুণ করলে এটাই হবে, নিচের সাথে নিচে গুণ করলে আসলে এটাই হবে, ঠিক না? ইকুয়াল এই পাশে কি আছে বলতো? জিরো আছে। তাহলে বা আমি ওয়ান আছে ওয়ান রইলো। দেখো cos alpha by sine alpha সমান আমরা লিখতে পারি কট আলফা, কি লিখতে পারি ভাই? কট আলফা। কেন বলতো? আমরা জানি cos theta by sine theta equal কত? কট থিটা। আমরা জানি, আমরা কি জানি বলতো? আমরা জানি দেখো কট থিটা সমান আমরা জানি cos theta by হচ্ছে কি বলতো? Sine theta. তাহলে দেখো sine cos theta by sine theta equal যদি কট থিটা হয় তাহলে cos alpha by sine alpha সমান কি হবে? কট আলফা হবে না? হবে। কথা বলছো? হ্যাঁ ঠিক সেম। আবার আমরা আরেকটা জিনিস জানি যে sine theta by cos theta equal কি বলতো? Tan theta. Tan theta, থিটাটা কে বলতো? থিটা হচ্ছে তোমার বিটা, থিটা হচ্ছে তোমার কি বলতো? বিটা ইকুয়াল হচ্ছে জিরো, বুঝছো কথা? হ্যাঁ। সুতরাং আমি কি লিখতে পারি? ওয়ান প্লাস, একটু সুতরাং দ্বারা আবার লিখে দিচ্ছি, কট আলফা ইন্টু কি বলতো? টেন বিটা ইকুয়াল হচ্ছে জিরো। তোমার এটাই কিন্তু প্রমাণ। তো দেখো one plus cot alpha into tan beta equal zero, এটাই তোমার প্রমাণ। দেখো এটাই দেখাইতে বলছে one plus cot alpha into tan beta equal zero. দেখো এই one plus cot alpha into tan beta equal zero, তাহলে এটা হচ্ছে আমার দেখাইতে বলছে। তাহলে S H O W E D short দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।